চব্বিশের অন্যতম জুলাই যোদ্ধা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদীর উপর সন্ত্রাসীরা আজকে গুলিবিদ্ধ করে যেভাবে নির্মমভাবে আহত করেছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, কথা স্পষ্ট, চব্বিশের জুলাই অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে আবার যদি বাকশালী কায়দায় বাংলাদেশের মানুষের উপর গুলি ছোড়া হয়, মনে রাখতে হবে যারা মনে করেছেন ক্ষমতায় চলে গিয়েছেন, বাংলাদেশের জনগণ হাদির উপর হামলার বিচার না চেয়ে বাংলাদেশে কোন নির্বাচন হতে দেবে না। তারা আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, চব্বিশ ঘন্টার ভিতরে হাদির উপর যারা গুলিবিদ্ধ গুলি করেছে, এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে তাদের মদত পুষ্ট যারা তাদেরকে গ্রেপ্তার করে আইনের কাঠগড়ায় যদি দাঁড় করাতে না পারেন, তাহলে চব্বিশের জুলাই অভ্যুত্থানের পরে তেইশ হাজার মানুষের অঙ্গহানির মধ্য দিয়ে দুই হাজার মানুষের জীবনের বিনিময়ে যে জুলাই সংগঠিত হয়েছিল, বন্ধুগণ আমার, বাংলাদেশে এই অবস্থায় কোনো নির্বাচন চলতে পারে না। আগামী দিনে যদি সরকার অবিলম্বে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড, নেতৃবৃন্দের নিরাপত্তা, দেশের জনগণের নিরাপত্তা দিতে যদি সরকার ব্যর্থতার পরিচয় দেয়, আবার বাংলাদেশে যুদ্ধ হবে, সংগ্রাম হবে। আসুন আগামী দিনে ইসলামী যুব মজলিস, খেলাফত মজলিস যে কর্মসূচি দিবে, সেই কর্মসূচির মধ্য দিয়ে সেই নতুন করে যারা বাকশাল কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে আসুন দুর্বার আন্দোলন করে তুলে, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে, বিশেষ করে ইসলামী যুব মজলিসকে তাৎক্ষণিক এই প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য শ্রমিক মজলিসের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আগামী দিনের রাজপথে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।